নমস্কার। দেবগুরু বৃহস্পতি 2025 সালে পুনরায় ট্রানজিট বা গোচর ঘটাচ্ছে। বৃহস্পতি কর্কট রাশি ত্যাগ করে মিথুন রাশিতে প্রবেশ করছে বক্রী অবস্থায়। বৃহস্পতির এই যে গোচর, সিংহ রাশির জাতক জাতিকারা কি ফল পাবেন? সিংহ রাশি সাপেক্ষে বৃহস্পতি কোথায় প্রবেশ করছে? আপনার একাদশে। একাদশে বৃহস্পতি কি ফল দেবে? বৃহস্পতির এই গোচরে ঘটছে না কখন? আগামী 5ই ডিসেম্বর 2025 সকাল 6টার সময়। 5ই ডিসেম্বর 2025 সকাল 6টার সময় বৃহস্পতি আপনার দ্বাদশ থেকে শিফট করে চলে যাচ্ছে একাদশে। বৃহস্পতির এই যে মিথুন রাশিতে দ্বিতীয়বারের মতো প্রবেশ করছে 2025 সালে। এর আগে বৃহস্পতি 14ই মে প্রথম প্রবেশ করেছিল, 14ই মে 2025 সকাল 14ই মে 2025-এ বৃহস্পতি ট্রানজিট করেছিল বৃষ রাশি থেকে মিথুন রাশিতে। বৃহস্পতি এরপর মিথুন রাশিতে 19শে অক্টোবর 2025-এ বক্রী অবস্থায় কর্কট রাশিতে প্রবেশ করে দ্বিতীয়বারের মতো, মানে মিথুন রাশি থেকে ত্যাগ করে কর্কট রাশিতে প্রবেশ করে এবং কর্কট রাশিতে মাত্র 45 দিন ছিল। আগামী 5ই ডিসেম্বর 2025-এ বৃহস্পতি দ্বিতীয়বারের মতো আবার মিথুন রাশিতে প্রবেশ করছে। এই যে বৃহস্পতি একবার মিথুন রাশি, একবার কর্কট রাশি, আবার পুনরায় মিথুন রাশি, কেন এই যে বারবার পরিক্রমা করছে কেন? সুপ্রিয় দর্শক, মনে তো প্রশ্ন আসতে পারে আপনাদের। এর উত্তর হলো বৃহস্পতি এই গতিটা হচ্ছে অতিচার গতি। এবার আপনাদের মনে প্রশ্ন আসতে পারে ওই অতিচার গতি কি? অতিচার হচ্ছে জ্যোতিষশাস্ত্রে গ্রহেদের 8 রকম গতিপথ আছে, তার মধ্যে এক ধরনের গতি হচ্ছে অতিচার। 8 ধরনের গতিপথ কি কি? বক্র, অনুবক্র, কুটিল, মন্দ, মন্দতর, সম, শীঘ্র, শীঘ্রতর। এই 8 ধরনের গতিপথ লেখা আছে। এই শীঘ্র আর শীঘ্রতর গতিকে বলা হয় অতিচার গতি, অর্থাৎ গ্রহটা অনেকটা ফাস্ট মুভমেন্ট করছে। 2025 সালে বৃহস্পতি এই অতিচার গতি শুরু হচ্ছে, শেষ ঘটবে 2032 সাল পর্যন্ত। অর্থাৎ মিথুন রাশিতে শুরু হচ্ছে, শেষ ঘটবে মকর রাশি পর্যন্ত। বৃহস্পতি যা জ্যোতিষশাস্ত্র মধ্যে শুভদায়ক না, এই অতিচার গতি, বৃহস্পতির এই গতি। বৃহস্পতি বক্রী অবস্থা অর্থাৎ রেট্রোগ্রেড অবস্থা আমরা দ্বাদশ থেকে শিফট করে একাদশে চলে যাচ্ছে। এই যে বৃহস্পতি বক্রী থেকে ডাইরেক্ট হবে কবে? মনে তো প্রশ্ন আসতে পারে। বৃহস্পতি ডাইরেক্ট হবে আগামী 11ই মার্চ 2026-এ। বৃহস্পতি ডাইরেক্ট হচ্ছে 11ই মার্চ 2026-এ বৃহস্পতি মিথুন রাশিতে ডাইরেক্ট হবে, অর্থাৎ সরলগতি প্রাপ্তি করবে। এবার বৃহস্পতি মিথুন রাশিতে অর্থাৎ আপনার একাদশে কতদিন থাকবে? আগামী 2রা জুন 2026 পর্যন্ত। অর্থাৎ 2রা জুন 2026 পর্যন্ত বৃহস্পতি 5ই ডিসেম্বর থেকে কি ফল দেবে? এই 5ই ডিসেম্বর 2025 থেকে 2রা জুন 2026 পর্যন্ত কি ফল দেবে? বৃহস্পতি ফলাফল জানার আগে বৃহস্পতি সম্বন্ধে একটু তথ্য জানলে তাহলে ভিডিওটা আপনার কাছে আরো উপকৃত বলে মনে হবে এবং ভিডিওটা দ্বারা আপনি অনেক উপকারও পাবেন। কি বৃহস্পতি হলো গুরু। কি সেই তথ্য? বৃহস্পতি হলো গুরু, সবার গুরু। মন্ত্রদ্রষ্টা ঋষি থেকে অসীম শক্তি সম্পন্ন দেবতাদের গুরু হচ্ছে বৃহস্পতি। বৃহস্পতির অনুগ্রহ ছাড়া আপনি কোনো জ্ঞান লাভও করতে পারবেন না। বৃহস্পতি ঋষি পরাশর বৃহস্পতিকে জ্ঞান ও সুখের কর্তা হিসেবে দেখেছেন।
বৃহস্পতি রাশিচক্রে দুটো ঘরের অধিপতি, এক হচ্ছে ধনুরাশি, দুই হচ্ছে মীন রাশি। বৃহস্পতি যে রাশিতে উচ্চস্থ হয় কর্কট রাশিতে, কর্কট রাশিতে বৃহস্পতি উচ্চস্থ হয় কর্কট রাশিতে 0 থেকে 5 ডিগ্রি পর্যন্ত। বৃহস্পতি মূল ত্রিকোণ হয় ধনুরাশিতে 0 থেকে 10 ডিগ্রি পর্যন্ত। আর বৃহস্পতি নিচস্থ হয় মকর রাশিতে 0 থেকে 5 ডিগ্রি পর্যন্ত। বৃহস্পতির সব থেকে মিত্র কারা? সব থেকে মিত্র হচ্ছে রবি, চন্দ্র, মঙ্গল। এই রবি, চন্দ্র, মঙ্গল বৃহস্পতি সব থেকে মিত্র। বৃহস্পতি না মিত্র না শত্রু, শনিকে সেই না মিত্র না শত্রু সমচোখে দেখে। বৃহস্পতি বুধ আর শুক্রকে প্রধান শত্রু রূপে দেখে, অর্থাৎ বুধ শুক্রের সঙ্গে বৃহস্পতির কম্বিনেশন শুভ না। বৃহস্পতি আমাদের জীবনে কি প্রভাব রাখছে? বৃহস্পতি আমাদের মনের উপর প্রভাব রাখছে ইনটিউশন, সমস্ত জ্ঞানকে উপলব্ধি করবার এবং নিজস্ব করে নেওয়ার ক্ষমতা, উদারতা, ধীরতা, বিচার কুশলতা, গম্ভীরতা, সত্যপ্রিয়তা, ক্ষমাশীলতা, দূরদর্শিতা, আনন্দ প্রভৃতি। বৃহস্পতি আমাদের বাহ্য জগতে কি প্রভাব রাখছে? প্রকৃত বিদ্বান ও পণ্ডিত ব্যক্তি, দার্শনিক, বৈজ্ঞানিক, জ্ঞানযোগী, বিশ্বমানব, অভিজ্ঞ, জ্ঞানী, বিচারক, গুরু, পুত্র, সুখী ব্যক্তি, অধ্যাপক, আইনজ্ঞ, মন্ত্রী, বিচারালয়, উচ্চ বিদ্যালয়, বিশ্ববিদ্যালয়, ঋষি, গবেষণাকারী ছাত্র প্রভৃতি। বৃহস্পতি আমাদের ভাব জগতে কি প্রভাব রাখছে? প্রজ্ঞা, অভিজ্ঞতা, বিজ্ঞান, দর্শন, ক্ষমা, আদর্শ, সাম্যবাদ, সৌভাগ্য প্রভৃতি। বৃহস্পতি জ্যোতিষশাস্ত্র মতে বৃহস্পতি যে ঘরে অবস্থান করে যেমন ফল দান করে, ঠিক তেমনি তার তিনটে দৃষ্টি আছে, পঞ্চম, সপ্তম, নবম। এই পঞ্চম, সপ্তম, নবম দৃষ্টিতে কোথায় পড়বে, তার কি ফল পাবেন সেটাও আলোচনা করি ভিডিওর মধ্যে। বৃহস্পতি যেহেতু আপনার দ্বাদশ থেকে শিফট করে চলে যাচ্ছে আপনার একাদশে, যা খুবই শুভদায়ক। তার আগে জানুন বৃহস্পতিটা কে? বৃহস্পতি আপনার পঞ্চম পতি, আবার অষ্টম পতি। তাহলে প্রথম পঞ্চমে ফল দেবে, তারপর অষ্টমে ফল দেবে। এই বৃহস্পতি একাদশী খুবই শুভদায়ক। এই সময় আমরা অনেক আশা আকাঙ্ক্ষা সবকিছু পূরণ করতে তুলবে এবং অনেক আশা আকাঙ্ক্ষা অনেকটা হাই করে তুলবে। আমরা অনেক উচ্চাকাঙ্ক্ষা যেমন পূরণও করবে, তেমনি উচ্চাকাঙ্ক্ষাকে অনেকটা হাই করে তুলবে। এছাড়া সমাজের বুকে এই সময় আপনাকে বিশেষ সম্মান ও প্রতিষ্ঠা পেতে সাহায্য করবে, কারণ বৃহস্পতি আপনার একাদশী খুবই শুভদায়ক। একাদশী বৃহস্পতি ভালো বন্ধু বান্ধব পেতে বিশেষ সহায়তা করবে। ভালো বন্ধু বান্ধব এই সময় অনেক বন্ধু বান্ধব আপনার উন্নতি করার ক্ষেত্রে এগিয়ে আসবে, কারণ একাদশে বৃহস্পতি বন্ধু ভাগ্যটা খুব শুভ দিয়ে থাকে এবং সৎ ও ধর্ম মানে সৎ ধার্মিক ভালো বন্ধু পেতে সক্ষম হবে। বৃহস্পতি যেহেতু পঞ্চমপতি সেই একাদশে, ফলে সন্তান বিষয়ে এই সময় আপনি ভালো কোনো সুসংবাদ পেতে চলেছেন, বা সন্তানের এই সময় কোনো হয় দাম্পত্য জীবন শুরু হতে পারে কিংবা তার এডুকেশন ভালো হতে পারে। অর্থাৎ সন্তান নিয়ে এই সময় আপনি স্যাটিসফাই হয়ে থাকবেন আপনার সন্তান বিষয় নিয়ে। একাদশে বৃহস্পতি যা এই সময় ধনশালী ও সৎ ধার্মিক ভালো বন্ধু পেতে পারে, বন্ধু ছাড়াও আমরা যারা এডুকেশনে আছেন তারা এডুকেশনে শুভ ফল পাওয়া দেবে এই একাদশে বৃহস্পতি।
একাদশী বৃহস্পতি তিনটে দৃষ্টি বলছি, পঞ্চম দৃষ্টি দ্বারা দেখবে কথা আপনার তৃতীয় ভাবকে দেখবে, আপনার থার্ড হাউসকে দেখবে, যা আপনাকে সামাজিক সদালাপের শিষ্টাচারী করে তুলবে। ভ্রাতা ভগ্নী ও আত্মীয় স্বজন ব্যাপারে আপনি যথেষ্ট আনন্দ লাভ করতে পারবেন, কারণ তৃতীয় বৃহস্পতির দৃষ্টি। এছাড়া কি বলছে, তৃতীয় বৃহস্পতির দৃষ্টি থাকার কারণে আমরা কিছু ক্ষুদ্র ক্ষুদ্র ভ্রমণের স্বাদ পেতে সাহায্য করবে, ভ্রমণের স্বাদ বা আনন্দ পেতে সাহায্য করবে। তৃতীয় বৃহস্পতি দৃষ্টি যা বুদ্ধি ও শেখবার ক্ষমতা এই সময় আগের তুলনায় অনেকটা বৃদ্ধি পেতে সাহায্য করবে, কারণ বৃহস্পতি তৃতীয় বৃহস্পতির দৃষ্টি। একাদশী বৃহস্পতি সপ্তম দৃষ্টি দ্বারা আমার পঞ্চম ভাবকে দেখবে, ফলে বৃহস্পতি পঞ্চমপতি পঞ্চমের দৃষ্টি যা আপনার মন মানসিকতাকে শ্রেষ্ঠ শ্রেণী করে তুলবে। নিজের জ্ঞানের দ্বারা আপনার যে প্রবৃত্তিগুলো আছে সেগুলো সংযত করতে সক্ষম হবে। পঞ্চমে বৃহস্পতি দৃষ্টি যা স্নেহপ্রীতি এবং প্রণয় ব্যাপারে বিশেষ আনন্দ দেবে এবং সন্তান ব্যাপারে সর্বদিক দিয়ে শুভ ফল দেবে। আর যারা প্রেমিক প্রেমিকা আছেন প্রেমের ক্ষেত্রে খুব শুভ ফল দিতে চলেছে, কারণ পঞ্চমপতি পঞ্চমের দৃষ্টি প্রেমের ক্ষেত্রে খুবই শুভদায়ক। এছাড়া একাদশী বৃহস্পতি নবম দৃষ্টি দ্বারা দেখবে কোথায়, আপনার সপ্তম ভাবকে দেখবে, সেভেন্থ হাউসকে দেখবে, যা দাম্পত্যর ক্ষেত্রে বিশেষ বিশেষ শুভদায়ক। দাম্পত্যের ক্ষেত্রে এই সময় আপনার গোল্ডেন টাইম বা মনে করতে পারেন, অর্থাৎ দাম্পত্য শুরু হতে পারে বা যারা দাম্পত্য জীবনে আছেন তারাও খুব শুভ ফল পাবেন। দাম্পত্য নিয়ে আপনার এই সময় কোনো অশুভত্ব ঘটবে না, কারণ বৃহস্পতি আপনার সপ্তমের উপর দৃষ্টি আছে, খুবই শুভদায়ক। সপ্তমের বৃহস্পতি দৃষ্টি যা শত্রুর সংখ্যা কমাতে সাহায্য করবে। পূর্বে যদি কোনো শত্রু থাকে সেই শত্রুগুলো অনেকটা মিত্র হয়ে উঠবে, কারণ এই সময় মানে কি আপনার সর্বদিক দিয়ে শুভদায়ক একাদশী বৃহস্পতি। এছাড়া যারা ব্যবসা করছেন একাদশী বৃহস্পতি আবার বৃহস্পতি সপ্তম অর্থাৎ সপ্তম নম্বর দৃষ্টি, ফলে ব্যবসায় বিশেষ বিশেষ প্রসার লাভ করবে। অর্থাৎ সিংহ রাশির জাতক জাতিকারা সার্বিক দিক থেকে শুভ ফল পাচ্ছে। বৃহস্পতির এই যে ট্রানজিট ঘটছে কখন, 5ই ডিসেম্বর 2025-এ, আর একাদশে থাকবে কতদিন পর্যন্ত, আগামী 2রা জুন 2026 পর্যন্ত। তাহলে 5ই ডিসেম্বর 2025 থেকে 2রা জুন 2026 পর্যন্ত বৃহস্পতির যে এই যে অবস্থান অনুযায়ী কি ফল পেলেন ডিটেলস তথ্যগুলো আলোচনা করলাম। ভিডিওটা যদি মনে হয় আপনার ক্ষেত্রে ভালো লেগেছে অবশ্যই লাইক কমেন্ট করতে পারেন, চ্যানেল প্রথম হলে অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন। আর যারা আমার সঙ্গে যোগাযোগ করতে চান জন্মগোষ্ঠীর জন্য নিচে ডেসক্রিপশন নাম্বারে যোগাযোগ করতে পারেন। নমস্কার।